ছবিতে তার পাশে এক তরুণীকে দেখতে পায়, যার মুখ সেই রাতের মহিলার মুখের মতো। ছবির পেছনে লেখা শিউলি উনিশশো তিরানব্বই। আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R gaming B D, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলছি Euro Truck Simulator two one point four eight version এবং আমরা ম্যাপ মোড হিসেবে খেলছি গাবুঙ্গান seven point three point one. এটি একটি ইন্দোনেশিয়ান ম্যাপ এবং আমরা বাস হিসেবে চালাচ্ছি Starline Hino A K one J A C bus. আজকে আমরা রহস্যে ঘেরা সেই সামিরের গল্প নিয়ে আপনাদের মাঝে এসেছি। সামীর আহমেদ একজন দক্ষ বাস চালক, তার জীবনের পথে অনেক উত্থান পতন দেখেছেন। বছরের পর বছর ধরে তিনি অসংখ্য যাত্রী জীবনের সাক্ষী থেকেছেন। তাদের হাসি, তাদের কান্না, তাদের স্বপ্ন এবং তাদের আশা তার হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। কিন্তু এক দুর্ভাগ্যজনক রাতে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনা তার আত্মায় এক গভীর ক্ষত রেখে যায়। সেই রাতের পর থেকে সামিরের জীবন এক অদ্ভুত পরিবর্তন আসে। তিনি প্রায়শই অতীতের স্মৃতিতে হারিয়ে যেতেন। সেই রহস্যময় ঘটনাটি তার মনকে আচ্ছন্ন করে রাখে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে কোনো গোপন বার্তা উন্মোচন করতে তাড়া দিচ্ছিল। একদিন পুরনো ডায়েরি ঘাঁটতে ঘাঁটতে সামিরের হাতে একটি পুরনো ছবি এসে পড়ে। ছবিতে তার পাশে এক তরুণীকে দেখতে পায়, যার মুখ সেই রাতের মহিলার মুখের মতো। ছবির পেছনে লেখা শিউলি উনিশশো তিরানব্বই। শিউলি ছিল তার কলেজের সহপাঠী এবং প্রথম ভালোবাসা, যে এক দুর্ঘটনায় অকালে মারা গিয়েছিল। সেই রাতের ঘটনা এবং শিউলির পুরনো ছবির মধ্যে একটি গভীর সংযোগ খুঁজে পেয়ে সামির সেই রহস্য উদ্ঘাটনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। তিনি আবার সেই মহাসড়কে ফিরে যান, যেখানে সবকিছু শুরু হয়েছিল। সেখানে তিনি একজন বৃদ্ধের সাথে দেখা করেন, যিনি সেই এলাকার ইতিহাস বর্ণনা করেন। বহু বছর আগে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অনেক মানুষ প্রাণ হারিয়েছিল এবং সেই থেকে অদ্ভুত সব ঘটনা সেই স্থানটিকে ঘিরে রেখেছে। সামির বুঝতে পারেন যে সেই রাতে তার বাসে থাকা যাত্রীরা সম্ভবত সেই দুর্ঘটনার শিকার। তিনি বুঝতে পারেন যে শিউলি এবং অন্যান্য আত্মারা হয়তো তার মাধ্যমে মুক্তি চাইছে। তিনি তাদের মুক্ত করার প্রতিজ্ঞা করেন। সেই প্রতিজ্ঞা পূরণের লক্ষ্যে সামির সেই স্থানে একটি ছোট্ট মসজিদ এবং একটি এতিমখানা তৈরি করেন, মৃত আত্মাদের জন্য প্রার্থনা করেন। ধীরে ধীরে তিনি অনুভব করেন যে তার অস্থিরতা কমে এসেছে, যেন শিউলির আত্মা তাকে ক্ষমা করেছে। সামির যখন তার স্বাভাবিক জীবনে ফিরে আসেন, তখন তার জীবনে নতুন এক উদ্দেশ্য যোগ হয়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তিনি তাদের জীবনের গল্প শুনতে শুরু করেন, তাদের সুখ ও দুঃখের সঙ্গী হন। শিউলির স্মৃতিকে সম্মান জানানো এবং সেই রাতের রহস্য উন্মোচন করাই ছিল সামিরের জীবনের লক্ষ্য।
এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের পথে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে। কিছু রহস্য আমরা উন্মোচন করতে পারি, আবার কিছু রহস্য হয়তো চিরকাল অজানাই থেকে যায়। আসল কথা হলো প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করা এবং চারপাশের মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া। যদি এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আমি আপনাদের চিন্তাভাবনাকে গভীরভাবে মূল্যায়ন করি এবং নিচে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো দেখতে চাই। এরকম আরও গল্প শুনতে চাইলে এবং আমার সঙ্গে যোগ দিতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।